হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম মজাদার কিছু ধাঁধা। তোমরা যদি ধাঁধাগুলোর উত্তর জেনে থাকো তাহলে কমেন্টে বলো। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ধাঁধা। বলতো, কোন জিনিস কথা বলে কিন্তু মুখ নেই? উত্তরটি হবে বই। এবার বলো, কোন জিনিস চলতে চলতে দাঁড়িয়ে থাকে? উত্তর ঘড়ির কাঁটা। প্রিয় বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও কোন কোন জেলা থেকে দেখছো? এবার বলো, কোন জিনিস ভাঙে কিন্তু শব্দ হয় না? উত্তর ঘুম। এবার বলো, কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? উত্তর পেরেক। ধাঁধাগুলো সমাধান করতে কেমন লাগছে কমেন্ট করে বলো। আচ্ছা, এবার বলো, কোন জিনিস কারোর জন্য অপেক্ষা করে না? উত্তরটি হবে সময়। এবার বলো, কোন জিনিস চোখ আছে কিন্তু দেখে না? উত্তর আনারস। কোন জিনিস নদীতে জন্মায় কিন্তু পানি খায় না? উত্তর নৌকা। এবার বলো, কোন জিনিসে গাছ আছে কিন্তু পাতা নেই? উত্তর হবে মানচিত্র। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তো? যারা করেছো তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও করনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। এবার বলো, কোন জিনিস হাঁটে কিন্তু পা নেই? উত্তর ঘড়ি। এবার বলো, কোন জিনিস গরম নয় কিন্তু ফু দিয়ে খেতে হয়?
উত্তরটি হবে বাদাম। বন্ধুরা, ধাঁধাগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যেন পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে যায়।